হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু লেট আপলোড হচ্ছে, তার কারণ হচ্ছে কাজের চাপে আমি সময় পাইনি ভিডিওটা তৈরি করার। তো অ্যাকচুয়ালি এটা রাখি বন্ধন আর আমাদের যে 10th year anniversary দুটো একই দিনে পড়েছিল, তো সেটার জন্য একটাই কম্বাইন্ড ভিডিও বানিয়েছি। অতসী সখীরা সব চলে এসছে বিকেল বিকেল, আর তাদের ছানাপোনারাও এসছে, অবন্তিকা এসছে, প্রতীক এসছে, সৌরিন তো আছেই আমাদের নিজের বাড়িতে। তো এখন রাখি বন্ধন স্পেশাল চলছে।
সৌরিন এখানে বসো, এখানে বসো সৌরিন, এখানে সৌরিন, তুমি না, তুমি না, তুমি এদিকে সরে আসো।
এখানে বসো। আচ্ছা,
আমি দেবো।
বসো,
একটা আসন ছিল না, আসন ছিল তো।
আমি বাড়িটা
আসন আসন দাও না। হ্যাঁ, আমি তো বললাম, আমি অবাক হয়ে গেলাম যে প্রতীক আসেনি।
চলো পাপা একটু উঠো, পাপা তুমি উঠো, বসো। এ আমি, ও আমি একটু আসো না।
ফটো তুলবি, ঠিক আছে?
তাকাও সরিন, তাকাও, মুখে হাত থেকে দাও না।
ওর আর ফ্রক ছিল না বাড়িতে, ফ্রক আর ছিল না,
হ্যাঁ ছিল, কিন্তু আমি ইচ্ছে করে পড়াই।
কিউ।
দাঁড়িয়ে
এই সাইড।
হ্যাঁ সৌরিনকে নিয়ে আসলে একসঙ্গে, প্রতীককে নিয়ে আসলে।
না তাহলে আজকেই হয়ে যেত।
ও নাটক করলো না, ও তো নাটক করে। কি করবো স্টার্ট?
এই যে এই আঙুলগুলো
একটু ওটা মুছে দে, পুরো জল জল লাগছে।
আরে আমি তখন থেকে মোছাচ্ছি, এসি চালিয়েছি, তাতেও
এরকম পাখাটা চালা না হালকা করে, এই পাখাটা
হ্যাঁ এসিটা বন্ধ না।
কোন দিক থেকে? এদিক থেকে?
এখান এখানে চাল লাগাও মাথায়, হাত দিয়ে ধরে নিয়ে লাগাও।
সৌরিন দেখো, সোজা হয়ে বসো। কালকে আমার ছেলে লাগাবে, ধুতে হবে না, এই খুলে মুছে নাও।
হুম, মুছে নাও, খুলে মুছে নাও। তুমি তো আশীর্বাদই করতে পারবে না, তোমার বড় হয় না।
মামা পিৎজা। দাঁড়াও,
সৌরিন তুমি একটু আশীর্বাদই করে দাও ইয়কে। এই যে ফুল নাও, ফুল নাও, ওর মাথায় রাখো।
এই জিনিসটা ভালো।
এই মানে রাখবো,
হ্যাঁ আবার আরেকটু নাও, আরেকটু নিয়ে রাখো।
এখানে রাখবো, তুলবো।
হ্যাঁ আবার নামাও, আবার হাত নামিয়ে নাও, আবার আরেকটু ফুল নিয়ে করো।
হ্যাঁ, হাত নামিয়ে নাও, হাত নামিয়ে নাও।
হ্যাঁ, আর একবার করে দাও, তিনবার।
Good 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 good.
আচ্ছা এই নাও, দাঁড়াও,
এটা আমার শেষ হয়ে গেছে, নেক্সট করে সেভ করে দিলাম।
দাও, আনো। এই
বাবা, ওর স্কুলে এত রাখি বেঁধেছে।
না না স্কুলে মালা বের করো।
সুমন দা পা দেখা দাতে দেখি বাবাই,
তুমি এদিক থেকে নাও, এদিক থেকে বেটার।
Birthday to you.
বাবাই। না না, happy Rakshabandhan, happy birthday to you না, হ্যাপি রক্ষাবন্ধন।
Birthday
দাঁড়াও, এটা পকড়ো, এটা পকড়ো, এটা পকড়ো।
I love you so much.
এদিকে আর মাথা আনো, মাথা আনো। হ্যাঁ, আবার আবার আস্তে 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 বাবা,
আমি করতে পারি।
ও পড়তে চাইছে তুই। না না ও কিচ্ছু করবে না, মেয়ে মানুষ।
না না ধূপ বাবা। হ্যাঁ রাখো রাখো এখানে,
Good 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 good.
এরকম করাবো। আর মাথা আনো।
প্রদীপ জ্বালিয়ে দিত,
হ্যাঁ প্রদীপটা জ্বালাবো আর থাক।
কাজের কাজ হয়ে যেত, এদিকেও হয়ে যেত।
চলো শেষ, সমাপ্ত।
সাত পা।
কি সাত একটা প্রদীপ জ্বেলে তারা
এই
ও বাবা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা।
এই সুমন দা বসো, সুমন দা বসে পড়ো।
বাবা এটা আসো, তোমায় বেঁধে দিই আমি।
ডোরেমন পড়াবো, তুমি তো ডোরেমনই পড়িয়েছো।
তোমারটা নিয়েছি তো, মেজেও পরিয়ে দেবে তোমারটা।
মেয়েটা পড়িয়ে দেবে। হ্যাঁ
এটা
বেশি
এখানে পিছিয়ে আমি এক জায়গায় দাঁড়িয়েছি, পিছিয়ে পিছিয়ে আমার গায়ে উপর উঠে যাচ্ছে।
তোমার কাঁদলে তোমার গায়ের উপরে উঠে যাবো আমি, আমার বরেরই গায়ে উঠি না।
এরকম করে দেবে। হ্যালো,
বাবা, কত তাড়াতাড়ি করছিস রে।
হ্যাঁ
অনেক তাড়াতাড়ি করছিস। আমার ছেলেকে কখন নিয়ে যাবো?
খুব সুন্দর লাগছে। ঠিক আছে,
রাখিটা পরানোর সময় একটু তাকাবি।
দিদির রাখি পারফেক্ট লাগছে।
দাঁড়া একটু আমার ব্যাগে রাখি।
পড়া নেই না, ফিঙ্গারপ্রিন্টিং করা নেই না, ঠিক আছে। তাহলে ওই পাসপোর্ট পাসপোর্ট
এই ফটোটা আমি তো ফটো বানানো না কমসে কম।
এই যে তাকা তাকা, বাবা পুরো হিরোইন।
পাসপোর্ট
এই হিরোইন সাইড থেকে সর, তোর চুড়িদার দেখা যাচ্ছে। ও সুমন দা তাকাও।
বন্ধ করো,
অনেকটা হয়ে গেছে আজকে আমি। এই যে এটা ভালো এসেছে না, এটা ভালো এসেছে।
আর একটা বড়
দিয়ে পা দাও, নমো করে নি।
দেখ দেখ কি করে।
দিচ্ছে পা বাড়িয়েও দিচ্ছে।
দেখা দেখা দেখা
করছে পুরোটা কর।
বললাম না এখন আমার বাচ্চারা আছে।
এই আসবে তো।
সুখে থাকো, ভালো থাকো, দীর্ঘজীবী হও, বউর সঙ্গে সংসার করো,
আর একটা ছেলে পয়দা করো। হঠাৎ করে মাথায় এসেছে তখন চলে
চলে আসো না, ফট করে আসো। এই সোজা হয়ে বসো।
চলে যাবে।
দিদি বলে কথা, আমি দিদি তো।
হ্যাঁ
তো করছি
হ্যাঁ
করছি।
সব উঠে যাবে তো ভিডিওতে। যা রে কচি বলছে রে, কচি না কটি, ও কচি ও কটি, কটা কটি। আমার বর বললে তুমি আমাকে বললা যে anniversary তে যাচ্ছি আর গিয়ে রাখি পরাবো।
এটা আউট অফ সিলেবাস এসেছে।
হ্যাঁ আমি বললাম তো আমি যাচ্ছি আজকে।
তাকাও।
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे बड़ी बहन को ना भुलाना।
আমার দিকে তাকাবে এবার। নিকবা নিকবি না কিন্তু। এই বস না, এই পা ধরে নমস্কার।
ও মা গো টুটু লাভ, ও মা গো টুটু লাভ।
হ্যাঁ, আপনি নমস্কার করো।
ভাই দূর থেকে। চল এবার আমরা বসি।
Thank you. এবার
একে অপরকে ইঞ্জেকশন দিয়ে যাচ্ছে। আমাদের এই ছোট্ট আয়োজনে আমাদের পাশের বাড়ির যে বৌদি আছে তাকেও ডেকেছি, উনিও এসছেন, আমরা সবাই মিলে বেশ আনন্দ করছি। এবার অ্যাকচুয়ালি কেক কাটিংয়ের টাইম চলে এসছে, আমাদের 10th year anniversary. Amit, Baishali, Parvati এরা সবাই একটা সুন্দর কেক এনেছে, আর আমিও নিজের তরফ থেকে একটা কেক এনেছি।
ও কাটো, 1 2 3 start.
দাও দাও,
Happy happy happy. খাইয়ে দাও, খাইয়ে দাও। দুজন দুদিকে নাও, দুজন দুজনে নাও।
দুটো দুটো নাও। রেডটা একজন তোলো, রেডটা একজন তোলো।
হ্যাঁ দাঁড়াও, 1, তুমি ফটো বানাও, ফটো বানাও।
হ্যাঁ।
কেক কাটার পরে আমাদের একটু হালকা স্ন্যাক্সের ব্যবস্থা করার দরকার পড়েছিল, সেজন্য বাচ্চারা এসেছিলো, অনেকক্ষণ ধরে ছুটোছুটি করছে, ওদেরও খিদে পেয়ে গেছে। সেজন্য KFC থেকে আমি পপকর্ন চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর বেশ কয়েকটা বার্গার এনেছিলাম। তো সেইগুলো ছোটো নপু, প্রতীক আর অবন্তিকা খাওয়া দাওয়া করলো, তার সাথে কেকও ছিল। আর আমাদের রাতের খাবারের জন্য আমি সব আমরা অর্ডার করেছি একটু দূর থেকে, যাদবপুর থেকে ক্যালকাটা বিস্ট্রো। এই জায়গাটায় আমরা নিজেরা গিয়ে খেয়েছিলাম, খুব সুন্দর খাবার, একদম সঙ্গে সঙ্গে ওরা খাবার বানিয়ে দেয়। তো যেহেতু পাশের বাড়ির বৌদির আজকে নিরামিষ, সেজন্য আমরা পাশের আলাদিন থেকে ভেজ কড়াই পনির আর ভেজ ফ্রাইড রাইস এনেছিলাম। আর আমাদের জন্য নন ভেজ এনেছিলাম হচ্ছে ক্যালকাটা বিস্ট্রো থেকে ইউনান চিকেন, তারপরে হচ্ছে প্যান ফ্রাইড চিলি চিকেন আর চিকেন ফ্রাইড রাইস আর চিকেন হাক্কা নুডলস, আর সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। এইসব খাওয়া দাওয়া করে আজকের দিনটা সুন্দর কাটালাম। আজকের ভিডিওটা আপাতত এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।